Hello, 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 hello. আমার বন্ধু নাই যে ঘরে, আমার মনে যে কি করে। আহা! আমি যাইতাম যে এই দেশটা যে রে। ওরে বন্ধু কই আনবো আমার লাগি রে, আমার বন্ধু কই আনবো যে লাগি। আহা, আরে গিরা রানা শিরা বনে রে ঘুরাইলা, পাখিরে দিলা দেওয়ানা করিলা রে বন্ধু। মনে না পাইলে আর না গেলে নইলে আর কি আছে রে আমার। ওরে আরে আমার মনে আর কি আছে। আহা! আরে আমার মন হয়ে আছে উতালা, বানছে বাজানে একটা দুতালা, বলে গেছে থাকবা যে তুমি রে বাবা তিনতালা। গ্রামের বাসীরা আমারে করাইলা, এমন বউ যে দিলা। আরে সুক্কা মুহা বেডি একটা আয়না যে দিলা। হায়, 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 হায়। বনে বনে ঘুরাইলা, দেশ বিদেশে নেওয়াইলা, আরে তবু আমি তোমারে যে পাইলাম না রে বন্ধু, আমি তবু তোমারে পাইলাম না গো। ওরে বন্ধু, আমি তোমারে যে পাইলাম না রে। ওরে বন্ধু, আমি যে তোমারে যে পাইলাম না। আরে আহা, হুম, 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 আহা, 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 আহা।